প্রিয় দর্শক, বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প আপনারা নিশ্চয়ই শুনেছেন। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে অনেক উপন্যাস, অ্যাডভেঞ্চার গল্প এবং সিনেমা তৈরি হয়েছে। আজ আমরা বারমুডা ট্রায়াঙ্গেলের কিছু সংক্ষিপ্ত রূপ জানার চেষ্টা করব। বারমুডা ট্রায়াঙ্গেল বহুদিন ধরে এক গা হিম করা রহস্যময় গল্পে আচ্ছন্ন ছিল। প্রায়শই সেখানে উড়োজাহাজ এবং পানির জাহাজ নিখোঁজ হয়ে যাওয়ার গল্পগুলি দশক থেকে দশক ধরে কল্পরাজ্যে ঘুরে বেড়ায়। ফ্লোরিডার ঠিক দক্ষিণ পূর্ব প্রান্তের প্রায় 5 লক্ষ বর্গমাইল সমুদ্রকে ঘিরে বারমুডা ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেল শতাব্দী ধরে অদ্ভুত ঘটনার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিতি পেয়েছে। সে যাই হোক, এই আধুনিক চক্রান্ত 20 শতকের মাঝামাঝি সময়ে তীব্র হয়, বিশেষ করে 1945 সালের ডিসেম্বরে মার্কিন নৌবাহিনীর 5টি বোমারু বিমানের একটি স্কোয়াড্রন ফ্লাইট 29 জন ক্রু সহ নিখোঁজ হওয়ার পর বিমান ও পাইলটদের আর কখনই খুঁজে পাওয়া যায়নি, যা এই রহস্যময়তাকে জুড়ে এবং ছড়িয়ে দেয় সেটি গোটা বিশ্ব জুড়ে। যদিও অজানাকে জানার চিরচরিত আগ্রহ বা প্রলোভন চাঞ্চল্যকর তত্ত্বের দিকে পরিচালিত করেছে। ঘটনাগুলি এবং যৌক্তিক ব্যাখ্যাগুলির একটি ঘনিষ্ঠ দৃষ্টিভঙ্গি এই রহস্যময় ঘটনাটিকে আরও আরও রহস্যময় করে তোলে। বারমুডা ট্রায়াঙ্গেলের অনিয়মিত আবহাওয়ার ধরন, যার মধ্যে আকস্মিক ঝড় এবং পানির স্পটগুলি রয়েছে, ভালোভাবে নথিভুক্ত রয়েছে সেগুলি। এই প্রাকৃতিক ঘটনাগুলির দৃশ্যমানতা নেভিগেশন সিস্টেম এবং জাহাজ বা উড়োজাহাজের স্থায়িত্বকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে, যা দুর্ঘটনার সমূহ সম্ভাবনা বেশি করে। সুইফট গালফ স্ট্রিম এবং পানির নিচের বৈশিষ্ট্যগুলি ন্যাভিগেশন চ্যালেঞ্জগুলিকে আরও অবদান রাখে। ত্রিভুজ আকৃতির ইতিহাস অন্বেষণ করে দেখা যায় যে অনেক ঘটনা প্রতিকূল আবহাওয়ার সাথে মিলে যায়। এই ঘটনাগুলিতে প্রকৃতির ভূমিকাও তুলে ধরে। বিমান ও জাহাজের মতো জটিল বাহনগুলি ব্যর্থতার জন্যে ভীষণ সংবেদনশীল। বারমুডা ট্রায়াঙ্গেলের বিশাল বিস্তৃতিতে বিমান ও জাহাজের ইঞ্জিনের ব্যর্থতা থেকে শুরু করে যোগাযোগ বিপর্যয় পর্যন্ত সকল মেশিনপত্র দ্রুত বিপর্যয়ে পরিণত হতে পারে, যা দুর্ঘটনা স্থল থেকে উদ্ধার সংস্থান এলাকা থেকে যোজন যোজন মাইল দূরে ঘটে। বেঁচে থাকার জন্যে যে মারাত্মক আগ্রহ সেটি এখানে হ্রাস পায়, যা অদৃশ্য বা নিখোঁজের গল্পে তালিকাভুক্ত হয় সেই অদৃশ্যমান গল্প। বারমুডা ট্রায়াঙ্গেল জাহাজের কম্পাসের রিডিংও তখন এলোমেলো হয়ে যায়। চৌম্বকীয় অসঙ্গতি সহ নানা ধরনের যান্ত্রিক ত্রুটিতে পড়ে সকল জাহাজগুলি। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে প্রায়শই চাঞ্চল্যকর তত্ত্ব প্রচারণা আছে। এই অলৌকিক সব গল্প থেকে সরে আসার জন্যে আসলে নিরন্তর গবেষণা প্রয়োজন, যদিও এটির রহস্যময় অঞ্চল হিসেবে এখনও খ্যাতির শীর্ষে আরোহণ করেছে। প্রিয় দর্শক, যদি আমাদের এই গল্প আপনাদের ভালো লাগে তাহলে আমাদের লাইক ও শেয়ার দিন। ধন্যবাদ।